এখন ওই সকাল 10:30 মতো বাজে, আর এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিডিও। তো আজকে আমি যাব হচ্ছে একটু বাবার বাড়িতে, সেই জন্য সকাল থেকে সমস্ত কাজবাজ আমি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই গেছে তেহট্ট গাড়ি নিয়ে, তো আমি একাই যাব। তো সকাল থেকে আমি সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, কিন্তু তেমন কোনো ভিডিও করা হয়নি। তো পুজো করছি এখন, পুজো করা থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। নববর্ষের দিন তোমরা কেমন কাটিয়েছো, কি কি করেছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা তো নববর্ষের পরের দিন যাচ্ছে, যেহেতু এটা নববর্ষের দিন করা। আর এই চৌকির নিচে আমার সিম্বা চুপ করে শুয়েছিল, তো ওকে একটু ডাকছিলাম আর কি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবে।
তো এই যে দেখো পুজো টুজো দিয়ে উঠেছি, আর এখনই সোজা চলে যাবো বাবার বাড়ি। আমি কিন্তু ফুল রেডি, মানে রেডি হয়েই আমি পুজো দিতে বসেছি, একদম সমস্ত কাজ আমার কমপ্লিট। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের টি শার্ট, তো আমি পরে নিয়েছি। আর নিচে ওই প্লাজোটা পরেছি। তোমরা তো জানো আমার বাবার বাড়ি কাছাকাছি, তো সেই জন্য আমি যা তা যে কোনো জিনিস পরেই চলে যাই। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এদিকে দেখো নীলো ঝোলা চললো ভোলা, চললাম বাবার বাড়ি।
চলে আইসে বাবারে, তুমি একা একা আসতে পারো? তুমি জানো আমি এই জায়গাতে আসলাম। তাই শয়তান, আমি যদি না আসতাম তাহলে তুমি কি করতা? আমি যদি না আসতাম, হ্যাঁ, কত বড় সাহস, মারবো অসভ্য শয়তান।
এদিক দিয়ে,
টাকা আমার দিক, টাকলু এক নম্বরের।
এই বাগানের মধ্যে দিয়ে আমি হেঁটে হেঁটে আসছি এই বাড়িতে, আর সামনে দেখি যে আমার ভাই চলে এসেছে আমাকে নিতে। মানে ওর আর তর সইছে না। আমি ওকে ফোন করে বলেছিলাম যে আমি আসছি, আর বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট মতো লাগবে। হেঁটে হেঁটে আসছি, ও যেদিক দিয়ে হেঁটে হেঁটে যায় সেই দিক দিয়ে না ও চলে গেছে পুরো। আর মাকে কিন্তু না বলেই চলে গেছে। ও মাকে বলেছে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি দিদির জন্য, আর এদিকে না ও চলে গেছে বাগান দিয়ে পুরো আমার কাছে। ভাবো কতটা বদমাশ। আর এই যে দেখো আমার জন্য এই আমটা রেখে দিয়েছে আমার ভাই। রাস্তা দিয়ে আসতে আসতে না আমাকে বলছিল যে লবণ লঙ্কা দিয়ে আমরা আম মেখে খেয়েছি, তোমার জন্য রেখে দিয়েছি একটা, মানে ও আমার জন্য রেখে দিয়েছে ওইটা। আর এখানে এসেছিলো আখের রস, আর আমার ভাই আখের রস খেতে খুবই ভালোবাসে। তা আমার একটু গরম গরম লাগছিলো, গরমের রোদ্দুরের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসলাম। তো ভাবলাম যে সবার জন্যই এক এক গ্লাস আখের রস নিয়ে নিই।
আমার বোন আবার খায় না, তো 3 গ্লাসই নিয়েছিলাম। বাড়িতে তিনজনা ছিলাম, মা, ভাই আর আমি, তো তিনজনের জন্য 3 গ্লাস নিয়েছি। আমিও কিন্তু আখের রস খেতে একদমই পছন্দ করি না, মানে আমার কাছে একদম কেমন একটা বেশ লাগে। তো আজকে তবুও খেলাম নিজে থেকেই, আর প্রতিদিন তো জোর করে খাওয়াই এও, আজকে নিজে থেকেই খেতে ইচ্ছা করলো। আর আজকের আখের রসটা না বেশ ভালোই লেগেছে জানো তো, মানে প্রতিদিন যেমন লাগে তার থেকে বেশ ভালোই লাগলো। তো সেই জন্য আমি পুরো গ্লাসটা খেয়েও নিলাম। আর এই যে এদিকে দেখো আমাদের বাড়িতে যে কাচ্চা বাচ্চাগুলো হয়েছে 4টে, তার মধ্যে একটাকে নিয়ে এসেছি, এটা কত কিউট। আর এটা না একটু মানে শরীর খারাপ করছিলো, তো সেই জন্য আমি ফ্যানের তলে নিয়ে এসেছি। এগুলো আবার ওই ঘরে থাকে, মানে রান্নাঘরে থাকে, রান্নাঘর থেকে কোথাও আসে না, যেখানেই নিয়ে যাই আবার টুকটুক করে রান্নাঘরেই চলে যায়। তো সেই জন্য আমি একটু জোর করে নিয়ে এখানে রেখে দিয়েছি ফ্যানের তলায়। আর বোনকে বললাম যে দুধ নিয়ে আয়, একটু দুধ খাইয়ে দিই, কারণ ওর মা সারাদিন নাকি বাড়িতে আসেনি, সকালবেলা বেরিয়েছে আর আমি এখন এসেছি, এসে 2 ঘন্টা হয়ে গেছে, এখনও পর্যন্ত ওর মাকে দেখলাম না। তো ছোটো ছোটো কাচ্চা বাচ্চাগুলো তো খিদে পেয়ে গেছে, তাই আমি বললাম যে দুধ নিয়ে আয়, দুধ খাইয়ে দিয়ে একটু চামচে করে। তো গুলিয়েছি, বাটিতে দিয়েছি, দেখি খাওয়া শুরু করে দিয়েছে নিজে নিজে, চামচ আর লাগলো না। এদের দুধ টুধ খাইয়ে একটু বসেছিলাম, তারপরে ভাই বললো যে আইসক্রিম খাবে, তো আমরা তিনজনে মিলে চলে গেছিলাম একটু আইসক্রিম খেতে। ওরা এই যে দুজনে দুটো কোন নিয়েছে ছোট্ট ছোট্ট, আর আমি একটা চকোবার নিয়েছি।
হাই গাইস, আমি আইসক্রিম খাচ্ছি।
রাস্তা দিয়ে আইসক্রিম খেতে খেতে ভাবলাম যে এই দাদু বাড়ি থেকে একটু ঘুরে আসি। এই বাড়িতে আমার একটা ফ্রেন্ড, মানে আমার ছোট্টবেলাকার বান্ধবীর বিয়ে হয়েছে আমার একটা কাকার সঙ্গে, তো ভাবলাম ওর সঙ্গে একটু দেখা করে যাই। মানে ওরাও না ক্লাসমেট বিয়ে করেছে আমার আর তোমাদের দাদা ভাইয়ের মতো, তো বান্ধবী ছিলাম, তো সেই জন্য এখন কাকি হয়ে গেছে। তাই একটু ভাবলাম যে গল্প করে যাই। একটু গল্প করতে এসে সারাটা দিন ওর কাছেই কাটিয়ে দিয়েছিলাম জানো তো, মানে 3-4 ঘন্টা একভাবেই বসেছিলাম। আর এসে দেখি যে ওর কাছে ছোট্ট একটাই যে পুগলুয়ের নাম, দেখো কত সুন্দর করে খাচ্ছে ও, কত কিউট জানো তো, মানে সামনে থেকে দেখলে তোমরা অবাক হয়ে যেতে, অনেক কিউট আর অনেক ভালো। কত সুন্দর করে খাচ্ছিল ঘাস বসে বসে টুকটুক করে করে। তো এখান থেকে গল্প টল্প করে চলে গেছিলাম মিষ্টি নিতে। তোমরা তো জানো নববর্ষের দিনকার ভিডিও, তো নববর্ষের দিনে মিষ্টি দেওয়া হয়, যেখানে আর কি কাজ বাজ করা হয়। তো এখানে বিড়ি বাঁধেও, তো সেই জন্য ওই বিড়ির মালিক মিষ্টি দিচ্ছিলো, সেখানেই এসেছিলাম।
হেই,
কি সুন্দর মাইয়ে দেখছে।
তুইও বাঁধিস বিড়ি? তুইও পাবি মিষ্টি।
সব খাও মিষ্টি হ্যালো।
সব বিড়ি বাঁধার মিষ্টি দিচ্ছে আজকে হাল খাতার দিন। বিড়ি বাঁধে, আমিও যদি পারতাম আমিও পেতাম, তাই তো।
না
এদিক দিয়ে আসো ভাই,
বান বিবি এই দিক দিয়ে আসো।
আমিও পাতাম মিষ্টি।
বিড়ি বান।
আমি বিড়ি বাঁধা বন্ধ করে দিচ্ছি, তিন মাস হয়ে গেছে।
আমাকে ওটা আগে কি করতাম।
তো ওখান থেকে আসার পরে আর ভিডিও করিনি, তারপরে সন্ধ্যাবেলা হয়ে গেছে। আর এই যে দেখো আমার ভাই আর কি মাংস নিয়ে এসেছে, মা মাংস কষাচ্ছে, সেখান থেকে আমাদের তিন ভাই বোনের জন্য নিয়ে চলে এসেছে। আর ভাই বলছে আয় আয় তাড়াতাড়ি আয়, খেতে হবে খেতে হবে। আর তোমাদের দাদাভাই কিন্তু বিকালে একবার এসেছিল, এসে না ও চলে গেছিলো। আর এই যে দেখো রান্নাবান্নার পরে আমি ফোন করেছি, এখন এসেছে। আর বিকালে একবার আমি লাইভে এসেছিলাম, ভাবলাম বাবার বাড়ি থেকে একটু লাইভে আসি। এসে যে কী সর্বনাশ হয়ে গেল, মানে লাইভে নেটওয়ার্কের জন্য কিচ্ছু দেখা যাচ্ছিলো না, শোনা যাচ্ছিলো না। তো সেই জন্য লাইভে সবাই জয়েন করে করে আবার চলে গেছে, আমার লাইভটাই একদম ফালতু চলে গেল। তো এই যে দেখো এখনই সবাই আমরা খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়ার পরে আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে আমার কাজ আছে, কারণ কালকে আর কি আমার ক্লাস আছে, কলকা ক্লাসের এক্সাম কালকে। আর আমাকে থালি করে নিয়ে যেতে বলেছে, তো সেই থালিটা না করা হয়নি আমার। আর একটা বাটিও করতে বলেছিল, কিন্তু বাটি আমি তেমন ভালো পাইনি, একটা পেয়েছি কিন্তু বাটিটা করতে পারবো কি না সেটার কোনো গ্যারান্টি নেই। তো সেই জন্য বাজারে এসেছিলাম নিতে। আর এখান থেকে তোমাদের দাদাভাই একটু জল খাচ্ছিলো। এই যে দেখো এইটুকু না করেছিলাম মানে দুপুরবেলার দিকে, আর এখন আর কি কমপ্লিট করব, অনেকটাই টাইম লাগবে, রাত 1টা বেজে গেছিলো এটা কমপ্লিট করতে করতে। আর এই যে সেই বাটিটা করতে পারিনি আমি। তো চলো আজকের মতো টাটা, এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে।